নগ্ন মিছিল কইরা কেক কাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নে জুলুসে ঈদে মিলা দুন পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাক থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে আর পাশ্চাত্যের বেবিন্দের মতো উলঙ্গপুর ধরে নিজেদেরকে মনোরাম যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এইদিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যাস ছাড়া চারিত্রিক গুণাবলীতে তেবার জিন্দগীতে উন্মাদ হতে পারবে না উন্মাদ হতে পারবে না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শোন না আমারই সৈন্য চারিত্রিক সৈন্য যত প্রকারের সৈন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সন্নাকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে মহতারাম হাজির মাহে রবিউল আউ্বাল রবিউল আউ্বাল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আউ্বাল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলি সালাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির ও তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহ সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলী হিসাল্লা সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চেইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এই সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসাবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আরশে আজিমের চেইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়ে ইতে দামি মুহাম্মদুর রসুলল্লা সালি ওস্লম সুন্দর করে বলেছেন বা আদস খুদা বুজুর্গ তু ইসা মুখর আল্লাহর রসুল সাল্লামের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদুর রসুলল্লা আল্লাহ নবী সাল আলি ওয়াসাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মোবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরত শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়গম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা খুলুকে আজিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন নবী বলেন্লাতামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরেও আল্লাপাক রাজি হন খুশি হন এই জন্যে পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলী সালাত সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও এই মান এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউল আউয়াল আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হযরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা পাকের পছন্দিদা তরিকা না আল্লাহর পছন্দিদা তরিকা হলো নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মহাব্বত প্রকাশ করবে ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন কুল ইংকুমতুম তোহেবন আল্লাহ ফাত তাবিউউনি ইহব্বুকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি অমান মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্না যারা আল্লাহর রাসূলকে mohabbat করতে চায় তো সুন্নতের মাধ্যমে নবীজিকে mohabbat করতে হবে এই জন্যে আমাদের আকাবির বীর হযরতগণ এক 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 একটা করে সুন্নাতের যত্ন করতেন সন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোটো ছোটো সূন্নত খুঁজে খুঁজে বাইর করতেন যে কোন সুন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দিগির নবী আলাই সালামের জিন্দগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম আলাই। ইংরেজরা যখন কাসেম নানতবি রহমতুল্লা আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমুল আলমিয়াল খায়রাত কাসেম নানতবি রহমতুল্লাহি আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবী রহমতুল্লাহ আলহি বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার উপরে জারি এই ভয়ে ছিলাম না তিন দিন পালায়াছিলাম নবীর সিরাত পরে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই সুন্নতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গাড়ে সৌরের সুন্নার আমলটাও নিজের জিন্দগির ভেতরে লাগাইয়া নিলাম এইভাবে খুঁজে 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 খুঁটে নবীজির সন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আজদাদরা নবীর আখলাখকে আপনাইছেন আখলাককে তালাশ করে করে নবীজির আখলাক এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়েতে বড় দুর্বলতা হলো মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সুন্নত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাম্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হজরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম্বলও বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খুলে জাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বলও ওখানে আছেন তা আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই কে বলল বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস হয় একরকম প্লেয়ার সব তো সাতরামো প্লে এক এক ড্রেস হইতে হবে না এক হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি ফরজ তরক করবো নাকি তোরা ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া ওদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারে নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ সবলঙ্গ উলঙ্গ আর উনি হলেন সন্নতি পায়জামা পরা সাথে নিছে না হজরত বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লিখি হবে তুমি আমার সৈন্যতের ইত্তেবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলি হাসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ থুথু খাওয়া দেই তো মুখ খুলছে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হযরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তার এটা এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে বলো তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্নতের খেলাফ করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির থুথু মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে এজন্যই তো নবীর লালা মুবারকের মাধ্যমে নবীর ইলিমও তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমির সিফাত গুণ নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সুন্নতির ইতিবা ছাত্র তো বলে ইলিম ভাইদেরকে বলবো মাহে রবিউল আউয়াল সুন্নাত আমল করাইতে এসেছে সুন্নার অনুসরণ করি এক একটা সুন্নতের যত্ন করি হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশসামি খান নবি রহমাতুল্লাহি আলাইহি উনি নিজের বিবি রে মিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌরা দৌড়ি করে হাত ধরে এ কি মজা প্রেমিকার লগে দৌড়ায় আর হযরত খান নবি রহমাতুল্লাহি আলাইহি মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিমুল উম্মত খান দৌড় দিয়ে একদিন পয়লা দিন হারিয়া গেছে পরের দিন আবার কয়ে আজকেও দৌড় তো বিবি বলে পারে না দৌড়াইতে চায় আমার লগে হারলেন না সেদিন আজ আজকেও দৌড় থানবি বিবিরা আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন উম্মুল মিনিনকে ইচ্ছা করে হারাইছিলেন হারায়া জায়গা মতে যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হয়েছে হজরত থানবি তখন কান্দেশ বিবি বলে কাঁদেন কেন হযরত নবী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার जिंदगीতে নবীর সুন্নতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বি তিলকার শূন্যটার আমল বাকি ছিল বিবি রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দেগিতে যোগ করে নিলাম ময়দানে মাশরের জিন্দেগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলব আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবি বিরা শেখ হিসেবে গনে নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী

এটা আমারে চিনি আমি এই পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইহা ওয়া নিমুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই হাজার হাজার এরাও নবীকে চিনলে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাজা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদ্রে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপাল পুরার গোষ্ঠী ফালাফালি নবীর জন্ম দিন আর যশ্ জুলুসে ঈদে মিলা দু নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাক থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে। জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে আখলাক না আছে শূন্য আশেখের আসুল এটার নাম না আশেখের আসুল তো নবীর আমলি লিপ্তিবার নাম ইস্কে নবী নবীর আমলি লিপ্তিবার নাম নাম না লজ্জার নাম গুটাব দুনিয়া নজর করে তাকাইলে এখন বেহায়ের সায়লাভ নবীর একটা সুন্ন ধরো হায়া সরম বলা মানুষ আজকে ছাত্র তুলনাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া সরমের কমি চলে এসেছে কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা নবী রাখলাক না লজ্জা লাগবে লজ্জা সারক মাথা নিচু আদবের জিন্দি লাগবে লাজ সরমের জিন্দগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রত্যের আর পাশ্চাত্যের ব্যবিন্দের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মনোমান যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এইদিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যাস ছাড়া চারিত্রিক গুণাবলিতে তেমার জিন্দগিতে উন্মাদ হতে পারবে না উন্মত হতে পারবে না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শূন্য আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল বলি আওয়াজ করে বলি ইনশাল যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাও পার্টি তাদেরকে বলবো হাউকাও বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব আহ্বান এ ব্যক্ত করি চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসিহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ